এক এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি বিমান আক্রমণে ইরানের বিখ্যাত কুদ ফোর্সের দুইজন শীর্ষ জেনারেল সহ মোট বারো জন নিহত হয়। তাৎক্ষণিকভাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনি এই হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেন। চোদ্দ এপ্রিল রাতে ইরান ইসরায়েলের দিকে তিন শতাধিক ড্রোন, ক্রুজ মিসাইল ও ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা করে। ইতিহাসে এই প্রথম ইরান ইসরায়েলের উপর সরাসরি আক্রমণ করল। এখন প্রশ্ন হলো, ইসরায়েল কি প্রতি উত্তরে সরাসরি ইরানে হামলা করবে, নাকি এটা এখানেই শেষ হবে? আর যদি হামলা করে তাহলে ইরান কিভাবে তা মোকাবেলা করবে? ইরান ও ইসরায়েলের সামরিক শক্তির পার্থক্য কেমন? মূলত সাত অক্টোবর দুই হাজার তেইশ গাজায় হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েল মূলত ইরানের বিভিন্ন স্বার্থে আক্রমণ করার জন্য উৎপেতে ছিল। কেননা ইসরায়েল মনে করে হামাস, হিজবুল্লাহ সহ সিরিয়া এবং ইরাকে যে সমস্ত মিলিশিয়া বাহিনীগুলো সক্রিয় রয়েছে এগুলো সবাই ইরানের এক একটি অস্ত্র। মূলত এই কারণে হামাসের সাথে যখন এই চূড়ান্ত যুদ্ধ চলছে, ঠিক তেমনইভাবে হিজবুল্লাহ লেবাননের পাশে তাদের সাথে বিভিন্ন সময় সীমান্তে গোলা বিনিময় হচ্ছিল ইসরায়েলের। কিন্তু ইসরায়েল এর থেকেও বড় এগিয়ে আরও বেশি তথা সিরিয়া এবং ইরাকে বিভিন্ন স্থাপনায় আক্রমণ করতে থাকে, যা কিনা এগুলো ইরানের মূলত প্রক্সি বা ইরানের মূলত বিভিন্ন স্থাপনা। এর মধ্যেই এক এপ্রিল সিরিয়ার দামেস্কে যেটা ইরানি কনসুলেট, সেখানে আক্রমণ করে বসে ইসরায়েল এবং এই আক্রমণে আহমেদ রেজা জাহেদি সহ প্রায় বারো জন মারা যায়, যারা যার মধ্যে দুইজন ইরানি শীর্ষ জেনারেল রয়েছিল, যারা কুদ ফোর্সের জেনারেল। এবং কুদ ফোর্স মূলত ইরানের বাইরে আরবের এই বিভিন্ন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ইরানের প্রভাব বৃদ্ধি সহ এবং ইরানের যে বিখ্যাত একটি প্রতিরোধ ফ্রন্ট রয়েছে যাকে বলা হয় এক্সিস অফ রেজিস্ট্যান্স, এটির মূলত সমন্বয়ের কাজ করে থাকে। আর কাসেম সোলাইমানি ছিলেন যিনি কিনা এটির মূল প্রতিষ্ঠাতা। আর এই কাসেম সোলাইমানির মৃত্যুর পরে মূলত যে কয়েকজন ব্যক্তি এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তার মধ্যে এই জেনারেল রেজা জাহিদি তার মধ্যে অন্যতম। এই এত বড় আক্রমণ করার ফলেই মূলত ইরানের সর্বোচ্চ নেতা এই হামলার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেন এবং এর ঠিক তেরো দিন পরে চোদ্দোই এপ্রিল রাতে মূলত ইরান ইসরায়েলের দিকে আক্রমণ করে। কিন্তু প্রশ্ন হলো, এই এতদিন সময় নিয়ে কেন ইরানে ইরান ইসরায়েলে আক্রমণ করলো? আর এই আক্রমণের মূল মেসেজটাই বা কী? এটি দিয়ে কি মূলত কোনো যুদ্ধ শুরু করার বিষয় অঙ্গীকার করা হয়েছে, নাকি এই আক্রমণ দিয়ে মূলত এই অঞ্চলের যে রাজনৈতিক বা যুদ্ধের যে বাস্তবতা সেটি কোন দিকে ইঙ্গিত করা হয়েছে, এটি মূলত এখানে বিশ্লেষণের দাবি রাখে। প্রথমত, ইরান ইসরায়েলের উপর আক্রমণ করবে এটি যেরকম সত্য, কিন্তু ইরান ইসরায়েলের সাথে যুদ্ধ চায় না এটিও তেমন সত্য। কেননা মূলত সারা বিশ্ব এখন ইসরায়েলের দিকে মূলত অধিক বেশি নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করছে, কেননা তারা নির্মমভাবে গাজায় শত হাজার হাজার মুসলিমদেরকে হত্যা করেছে বা ইতিমধ্যেই প্রায় তেত্রিশ হাজার পাঁচশো নারী শিশুসহ অধিকাংশ মানুষকে তারা মেরে ফেলেছে। তো এই কারণেই মূলত ইরান গাজার দৃষ্টি গাজা থেকে ইসরায়েলের দৃষ্টি অন্য কোনো দিকে মূলত যাতে ইসরায়েল না নিতে পারে সেটি মূলত ইরানের মূল লক্ষ্য। কিন্তু ইরানের এত বড় ইরানের উপর আক্রমণের কারণে ইরানের পক্ষেও যদি উত্তর না দেওয়া হয় তাহলে ইরানের যে একটা সার্বিকভাবে যে অবস্থান রয়েছে, একটি মর্যাদাপূর্ণ অবস্থান, সেটাও তাদের ক্ষুণ্ণ হয়। বিধায় ইরান মূলত এখানে প্রায় তেরো দিন সময় নিয়েছে যাতে ইসরায়েল এবং তার যে ইসরায়েলের পক্ষের যে শক্তিগুলো আছে আমেরিকা বা এরা এরা যাতে প্রতিরোধ করতে সক্ষম বা নিজেদের প্রস্তুতি নেওয়ার সময় নিতে পারে। আর ঠিক আক্রমণেরও প্রায় দুই দিন আগে সেখানে সৌদি আরব সহ আরব দেশগুলোকে ইভেন তুরস্ককে মূলত এই আক্রমণের সংবাদ জানিয়ে দেওয়া হয় যে তারা আক্রমণ করতে চলেছে এবং বিভিন্ন আরব রাষ্ট্রের আকাশের উপর দিয়ে এই মিসাইল বা ড্রোনগুলো যাবে, যাতে এর মধ্যে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত তারা যুক্তরাষ্ট্রকে এই তথ্যটা জানিয়ে দেয় এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলকে জানিয়ে তারা আগাম প্রস্তুতি নিতে থাকে। মূলত ইরান চোদ্দোই এপ্রিল রাতে আটটার সময় যখন আক্রমণ করে তারা প্রায় একশো সত্তরটি ড্রোন দিয়ে আক্রমণ শুরু করে এবং ড্রোনগুলো মূলত খুব আস্তে বা ধীর গতিতে আক্রমণ করেছে, প্রায় ছয় ঘন্টা ধরে যে ইসরায়েলে পৌঁছেছে। কিন্তু অধিকাংশ ড্রোনই মূলত এই যে পার্শ্ববর্তী বিভিন্ন রাষ্ট্রে যে আমেরিকার ঘাঁটি রয়েছে, ইরাকে রয়েছে, সিরিয়া, জর্ডান, এই সমস্ত রাষ্ট্রের উপর দিয়ে যখন যাচ্ছে তখন সেখান থেকেই তারা এটা প্রতিহত করেছে এবং ইসরায়েলে পৌঁছার পূর্বেই ইসরায়েলের যে defence system Iron Dome, Arrow two three এগুলো দ্বারা সেগুলো ড্রোনগুলোকে অধিকাংশ প্রতিহত করেছে। কিন্তু ড্রোনের সাথে সাথে প্রায় ত্রিশটি ক্রুজ মিসাইল যারা কিনা কিছুটা মধ্যম গতির এবং তারা ইসরায়েলের আকাশসীমায় তথা অধিকাংশ পৌঁছার পূর্বেই তারা মূলত এই যে ইসরায়েল বা এদের যুক্তরাষ্ট্র কর্তৃক এরা প্রতিহত হয়েছে, কিন্তু প্রায় কয়েকটি তারা পৌঁছাতে সক্ষম হয়েছে। কিন্তু এখানে সবচেয়ে বড় থ্রেট ছিল যেটি সবচেয়ে শক্তিশালী অস্ত্র, প্রায় একশো দশ থেকে বিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরান উৎক্ষেপণ করেছে, যা ড্রোন আক্রমণের ঠিক এক ঘন্টা পরে মূলত আক্রমণটা করে। আর ব্যালিস্টিক মিসাইল খুব দ্রুত পৌঁছে যায়, মাত্র পনেরো মিনিটের মধ্যে ইরান থেকে ইসরায়েল এটি পৌঁছে গিয়েছে। এবং এই ব্যালিস্টিক মিসাইলের মধ্যেও সর্বশেষ রিপোর্ট অনুসারে প্রায় নয় থেকে দশটি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের দুটি সামরিক ঘাঁটিতে যা আঘাত হানে, একটি হলো নেভাতিম আর একটা হলো নেগেভ। এই দুটি সামরিক ঘাঁটি থেকেই মূলত ওই দামেস্কের কনসুলেটে আক্রমণ করা হয়েছিল। মূলত ইরান এই দুটি সামরিক ঘাঁটি আক্রমণের সক্ষমতা দিয়ে এটি প্রমাণ করলো যে ইরান যদি চায় তাহলে ইসরায়েলের উপর অতর্কিত আক্রমণ করে ইসরায়েলের বড় ধরনের ক্ষতি করতে সক্ষম। কিন্তু ইরান সেটি চায়নি, কেননা সে নতুন করে কোনো যুদ্ধ বাঁধাতে চায় না, এটি এখানেই শেষ করতে চায়। এখন প্রশ্ন হলো ইসরায়েল প্রত্যুত্তরে কি করবে? কারণ ইসরায়েলের ইতিহাসে কখনোই এমন ঘটনা ঘটেনি যে ইরান সরাসরি ইসরায়েলের উপর আক্রমণ করেছে। মূলত উভয়দের শত্রু হলেও বিভিন্ন প্রক্সির মাধ্যমে তারা যুদ্ধ করছিল, সরাসরি ইরান কখনোই আক্রমণ করেনি। কিন্তু ইসরায়েল এখন প্রত্যুত্তরে তাদের অলরেডি যুদ্ধসভার বৈঠক করেছে, আর এই কট্টর বর্তমান সরকার নেতানিয়াহু তাদেরই সরকার অঙ্গীকার করেছে তারা প্রত্যুত্তর দিবে। কিন্তু যুক্তরাষ্ট্র সহ পাশ্চাত্যের অধিকাংশ দেশ, ব্রিটেন, ফ্রান্স সহ তারা মূলত তাদেরকে অধিক বেশি সংযম প্রদর্শন করার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান করেছে। কিন্তু এটাও তারা ঘোষণা করেছে যে ইসরায়েলকে যদি ইরান আক্রমণ করে প্রতিরোধে তারা অবশ্যই ঠেকাবে, যেরকম প্রথমবারের মতো তারা ঠেকিয়ে দিয়েছে। কিন্তু ইরানে যদি ইসরায়েল আক্রমণ করে সেই আক্রমণে সরাসরি আমেরিকা বা পাশ্চাত্যের দেশগুলো অংশগ্রহণ করবে না।
এখন প্রশ্ন হলো, ইসরায়েল কি ইরানে আক্রমণ করবে? হ্যাঁ, এই প্রশ্নটি দেখার বিষয় আসলে ইসরায়েল ইরানে আক্রমণ করবে কিনা, করার ব্যাপক সম্ভাবনা রয়েছে, যেহেতু বর্তমান সরকার খুবই উগ্রবাদী এবং তারা এটি ভালো করেই জানে। যেহেতু ঠেকানোর সময়, তার মানে আক্রমণের সময় ইসরায়েল আক্রমণ করলে ঠেকানোর সময় তো আমেরিকা সহ সবাই পাশে থাকবে। আর এই যুদ্ধটা মূলত কেমন হতে পারে আর বিপরীতে ইরানও কি করতে পারে, কারণ ইরান ঘোষণা দিয়েছে যদি ফার্দার অতিরিক্ত আক্রমণ ইসরায়েল করে তাহলে ব্যাপক প্রতিশোধ নেওয়ার সম্ভাবনা রয়েছে ইরানের পক্ষ থেকেও। তো আসলে এই দুটি রাষ্ট্রের শক্তির সক্ষমতা কেমন, ইরানই বা কেমন শক্তিশালী বা ইসরায়েল কেমন শক্তিশালী, এই শক্তির মাপকাঠিতে মূলত এগুলো যাচাই করা যাক। মূলত ইরান এবং ইসরায়েল দুটি খুব শক্তিশালী রাষ্ট্র বিশ্বের মধ্যে, এবং এই দুটি রাষ্ট্রের সক্ষমতার মধ্যে যদি তারা তাকানো যায়, ইরান বিশ্বের সামরিক শক্তির দিক দিয়ে মূলত গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে চোদ্দতম শক্তিশালী রাষ্ট্র এবং ইসরায়েল সেখানে সতেরোতম শক্তিশালী রাষ্ট্র। তো ইরানের মূলত ছয় লাখ দশ হাজার সেনাবাহিনী রয়েছে, বিপরীতে ইসরায়েল রয়েছে এক লাখ সত্তর হাজার। কিন্তু ইরানের সাড়ে তিন লাখ মূলত রিজার্ভ সৈন্য রয়েছে, ইসরায়েল রয়েছে সাড়ে চার লাখ। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ইরানের বিভিন্ন ধরনের প্যারামিলিশিয়া বাহিনী রয়েছে নিজের দেশের মধ্যেই দুই লাখ বিশ হাজার, বিপরীতে ইসরায়েলের এখানে খুবই কম রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার। কিন্তু ইরানের বিভিন্ন আঞ্চলিক বিভিন্ন মিলিশিয়া বাহিনী রয়েছে, যেরকম লেবাননের হিজবুল্লাহ খুবই শক্তিশালী বাহিনী, যে কোনো যুদ্ধে ইরানের পক্ষে অংশগ্রহণ করবে। সিরিয়া এবং ইরাকে বিভিন্ন ধরনের বাহিনী রয়েছে, ইভেন ইয়ামেনের হুতি মিলিশিয়া বাহিনী রয়েছে। তো এরপরে মূলত যদি লক্ষ্য করা যাক, তিনটি বড় শক্তি রয়েছে ইরান ইসরায়েল, তথা একটা হলো ল্যান্ড অ্যাটাক বা ভূমিতে শক্তি, আরেকটি রয়েছে বিমান অ্যাটাক, আরেকটি রয়েছে যেটা হলো নেভি বা নৌবাহিনীর শক্তি। তথা মূলত যদি ল্যান্ড অ্যাটাক সামরিক সক্ষমতার যদি সেনাবাহিনীর শক্তিমত্তা দেখা যায়, সেখানে ইরান অনেক বেশি এগিয়ে, কারণ ইরানের ট্যাঙ্ক রয়েছে প্রায় দুই হাজারের মতো, এখানে বিভিন্ন ধরনের আর্টিলারি তাদের রয়েছে এবং বিশেষ করে তাদের এই যে বিভিন্ন ব্যালিস্টিক মিসাইল সহ মূলত মিসাইল সক্ষমতা ইরানের সারা বিশ্বের মধ্যেই সবচেয়ে শক্তিশালী এবং তার মধ্যে কিছু মিসাইল তারা মেরেওছে। ইরানের প্রায় দুই থেকে আড়াই লক্ষাধিক ব্যালিস্টিক মিসাইল বা বিভিন্ন ধরনের মিসাইল রয়েছে যেগুলো ইসরায়েলে সরাসরি পৌঁছাতে সক্ষম। এবং এই তার মিত্র যে হিজবুল্লাহ, হিজবুল্লাহর কাছে প্রায় ষাট থেকে সত্তর হাজার বা এর থেকে অনেক বেশি মাত্রায় মিসাইল বা বলা হয় এক থেকে দেড় লাখ মিসাইল রয়েছে হিজবুল্লাহর কাছেই। তো মিসাইল সক্ষমতা অনেক দিক দিয়ে ইরান এগিয়ে। এবং আরেকটি যদি ধরা হয় যেটা হলো নৌবাহিনীর সক্ষমতা, সেখানে হুরমুজ প্রণালী সহ এবং পারস্য উপসাগর সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন জায়গায় ইরানের নৌবাহিনীর অবস্থান রয়েছে এবং ইরানের প্রায় একশো একটি মূলত বিভিন্ন ধরনের নৌযান যুদ্ধজাহাজ রয়েছে, তাদের মধ্যে পনেরোটি রয়েছে মূলত সাবমেরিন। বিপরীতে ইসরায়েলের রয়েছে সাতষট্টিটি যুদ্ধজাহাজ, তার মধ্যে পাঁচটি সাবমেরিন রয়েছে। তথা নৌবাহিনীর সক্ষমতা ইরান অনেক এগিয়ে এবং মেইন ব্যাটেলফিল্ড যেটা ভূমিতে সেটাও এগিয়ে। কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো আকাশ যুদ্ধ। মূলত যে কোনো যুদ্ধে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধটা মূলত আকাশ পথেই হবে, কারণ সরাসরি ল্যান্ড অ্যাটাকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এই আকাশ যুদ্ধে মূলত ইসরায়েল অনেক বেশি শক্তিশালী এবং তুলনামূলক ইরানও শক্তিশালী, কিন্তু তুলনামূলক ইসরায়েল এগিয়ে। কেননা ইসরায়েলের কাছে রয়েছে প্রায় ছয়শো দশটির অধিক বেশি যুদ্ধ বিমান তাদের মধ্যে, এবং দুশো ছেচল্লিশটি সরাসরি মাল্টিরোল ফাইটার যুদ্ধ বিমান, যেগুলোর মধ্যে রয়েছে এফ থার্টি ফাইভ, সবগুলো আমেরিকার দেওয়া বা আমেরিকা থেকে কেনা, এফ ফিফটিন, এফ সিক্সটিন, যেগুলো নিয়ে সে আক্রমণ করেছে। এবং বিপরীতে ইরানের রয়েছে পাঁচশো একান্নটি যুদ্ধবিমান, এর মধ্যে সম্প্রতি তারা রাশিয়া থেকে নিয়েছে সুখোই থার্টি ফাইভ, এবং বাকি যেগুলো আছে সেগুলো মোটামুটি মানের, খুব বেশি উন্নত নয়। কিন্তু ইরানের সবচেয়ে শক্তিমত্তার জায়গা হলো তার এই ব্যালিস্টিক মিসাইল, সেটি দিয়ে মূলত সে আকাশপথে বিভিন্ন আক্রমণ বা বিভিন্ন ড্রোন রয়েছে তার, সেগুলো দিয়ে আক্রমণের চেষ্টা করবে। মূলত এই তিনটি জায়গায় মূলত তাদের এই শক্তিমত্তা রয়েছে। কিন্তু শক্তিমত্তার জায়গায় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যদি ইসরায়েল আক্রমণ করে বসে ইরানে, তাহলে বিপরীতে ইরানের বিভিন্ন প্রতিরক্ষার ডিফেন্স সিস্টেমও রয়েছে, যেগুলো তাদের নিজস্ব, যেরকম বাবর তিনশো তিয়াত্তর, থ্রি হান্ড্রেড, এইগুলো। কিন্তু এই যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় যেটি হবে সেটি হলো, ইরান বিভিন্ন যুদ্ধেই, যে কোনো যুদ্ধেই ইরান দীর্ঘস্থায়ী লড়াই করতে সক্ষম। কেন তার বিভিন্ন প্রক্সি মিলিশিয়া রয়েছে বা ইরানের বিভিন্ন ধরনের যে ডিফেন্সিভ বিভিন্ন মিলিশিয়া বাহিনীর সাথে ইরানের জ্বালানি সক্ষমতা রয়েছে ব্যাপক। আর যুদ্ধ যদি কোনো মতেই বড় মাত্রায় চলে যেতে চায়, ইরান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জলপথ, যেটি মূলত তেল রপ্তানির জন্য গুরুত্বপূর্ণ হুরমুজ প্রণালী, সেটি যদি এখানে বন্ধ করে দেয় তাহলে সারা বিশ্বে জ্বালানি তেলের জন্য হাহাকার পড়ে যাবে, যা কিনা বিশ্ব ব্যাপক পরিমাণে প্রভাব বিস্তার করবে। তো মূলত আশা করা যায় যে এই যুদ্ধ খুব বড় ধরনের সামনে অগ্রসর হবে না, কিন্তু উভয় পক্ষই খুবই শক্তিশালী অবস্থানে রয়েছে, যারা নিজেদের প্রস্তুতি নিয়ে সক্ষমতা বজায় রাখতে পারে। এখন দেখার বিষয় হলো সামনে ইসরায়েল এটি আক্রা আক্রমণ করে বসে কেনা। যদি করে তাহলে দেখা যাচ্ছে যে কিছুটা হলেও আরও উত্তেজনা বাড়তে থাকবে, আর এই উত্তেজনা চরম কোন পর্যায়ে যাবে এটি এখনই বলা সম্ভব নয়, সেটা ভবিষ্যতের সময় নির্ধারণ করবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে গ্লোবাল অ্যানালাইসিস চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বিশ্ব রাজনীতির বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার এখানে তাৎক্ষণিক আলোচনা করা হয়। ধন্যবাদ।